এরই প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি। আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে 6 তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল 5ই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যারা পারবেন, যাদের পক্ষে সম্ভব হবে, আজ রাতেই আপনারা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান।
কালকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ এক দফা দাবির কথা উল্লেখ করে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। তিনি 4 ও 5 তারিখে বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি ও 6 তারিখে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কথা জানান। কিন্তু আজ 4 তারিখ আন্দোলনকারীদের কর্মসূচিতে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গসংস্থানের নেতা কর্মী ও পুলিশরা হামলা চালিয়েছে। এতে অনেকেই নিহত ও আহত হন। তাই আগামীকাল লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালিত হবে। এ কথা আসিফ মাহমুদ তার এক লাইভে ঘোষণা দেন। তিনি সারা বাংলাদেশের জনগণকে এই আন্দোলন সফল করতে আহ্বান জানান। সংবাদ প্রচারে ছিলাম আমি মেহজাবিন মায়া, আপনারা দেখছিলেন স্বপ্নপূরণ। দেখা হবে অন্য কোনো নিউজে, সাথে থাকার জন্য ধন্যবাদ।